হামলা চালিয়েছে ইরান। ইরানের সাথে যুক্ত হয়েছেন তিনটি রাষ্ট্র। তিনটি রাষ্ট্র একত্রিত হয়ে ভয়াবহ হামলা করেছে। বারো মিনিটে এই তাণ্ডব চলেছে ইসরায়েলে। ইসরায়েলে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। আসুন এই ভিডিওতে আমরা দেখব কোন কোন রাষ্ট্র হামলা করেছে ইসরায়েলের উপর, এখন কি অবস্থা। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, গত কয়েক মাস ধরে ফিলিস্তিনের উপর ভয়ঙ্কর হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মানুষকে নিহত করেছে সেটি কিন্তু অবাক করার মতো। মুসলমানদের উপর এরকম হামলা কিন্তু আমরা আগে কখনো দেখিনি। এরকম হামলায় কিন্তু এবার কেঁপে উঠেছে সকল মুসলিমদের অন্তর। অবশেষে সকল রাষ্ট্র একত্রিত হয়ে ইসরায়েলের উপর ভয়ঙ্কর হামলা শুরু করে দিয়েছে। ইসরায়েলের উপর যেভাবে হামলা চালিয়েছে এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, তিনটি রাষ্ট্র একত্রিত হয়ে বারো মিনিটে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলে। এমনকি অনেক নৌবাহিনী তারা নেমে পড়েছেন, অনেক জাহাজ আটকে দিয়েছেন ইসরায়েলে। ইসরায়েল এখন ধ্বংসের পথে। অবশেষে ফিলিস্তিনের মুসলমানদের বিজয় হতে যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কিছু তথ্য। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা প্রতিবারে আপলোড করা এই ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।